প্রিয় মহারাজা, আমি আপনার একমাত্র মহারানী। আমি বাদে অন্য কোনো নারীর দিকে তাকালে আমি ভুলে যাব আপনি আমার মহারাজা। আপনি যা যা বলবেন আমি শুনতে রাজি বা মানতে রাজি, তবে আমার কিছু কথা আছে, সেগুলো আপনার মাথায় রাখতে হবে। পৃথিবীতে কোন ব্যক্তি তার প্রিয় মানুষটির পাশে অন্য কাউকে দেখতে পারে না, তেমনি আপনার কাছে আমার অনুরোধ, আমার স্থান অন্য কাউকে দিয়েন না। আপনি আমার বড্ড শখের একটা মানুষ, যার কাছে আমি আমার সবকিছুই প্রকাশ করতে পারি,
যার সাথে কারণে অকারণে ঝগড়া করতে পারি, যার সাথে মনের সব কথা বলে শান্তি পাই।
আপনি আমার সেই মানসিক শান্তি, যার জন্য আমি সবসময় অপেক্ষা করি। আপনি বিহীন আমি সত্যি শূন্য, তাই আপনার শূন্যতা আমাকে অভিমানী করে দেয়। আপনার মতো মানুষ পেয়ে আমি ভাগ্যবতী। আপনি সারা জীবন আমাকে আগলে রাখলে আমি থাকতে বাধ্য। আমি চাই আপনি আমার হয়ে থাকেন মৃত্যুর আগ পর্যন্ত, যাতে আমাদের দেখে পরের প্রজন্মের মানুষ মনে রাখে ভালোবাসা কিভাবে টিকিয়ে রাখতে হয়।
পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন এবং একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।